আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে শুরু করা যাক মহিদুল ভাই সিএসপি থান। ভাই দোকানে গাছগুলো খুবই সুন্দর লাগে, পুরো A1 quality সাজায় রাখছে। ফেসবুক থেকে কিছু পেমেন্ট পাইছিলাম, ভাই থেকে উড্ডল করে মইনুল দোকানে আইলাম আড্ডা দিবার। আড্ডা সাড্ডা দেওয়ার পরে মেলা দিন পরে বাজারে গলিত ঢুকলাম। বর্তমান বাজারে মালও কম, কিউ কি এখন মালের সিজন না, তার জন্য মালের আমদানিও কম। এখন মাল পাওয়া যাবে ভেন্ডি, ঝিঙ্গা, পটল, রামাই, বমটিলা টমেটো, চালানি বান্দা, চালানি মরিচ। এই টমেটো গুলো হচ্ছে বমটিলা টমেটো। টমেটো সাইজ গুলো গোল সাইজ, লাস্টিং কম। এখন বালুগাঁও বাজারে 45% মাল চালানি। বালুগাঁও বাজারে জীবনও প্যাক কমবো না, প্যাক কমানি মাথায় মারে না। যাইতাছি মাছ বাজার। বালুগাঁও মাছ বাজারটা বহুত বড়, কিন্তু ভ্যারাইটিস মাছ পাওয়া যায়। আমি দেখতাছি ছোট মাছ, আজকে ছোট মাছ নাই। এই চাচাকে একদিন আমি ভিডিও করছিলাম বাজারে মাল কিনা টাইম, আজকে পিছন থেকে দেখি আমাকে ডাক দিছে। চাচা হয়েছে একজন কৃষক, আমার কৃষকের প্রতি মায়া মহব্বত বহুত আছে। এদিকে মদন ভাইও আমার মতন ছোট মাছ বিছরাইতাছে। এই মাছ বাজারে ব্রহ্মপুত্র নদীর A1 দেশি লোকাল মাছ পাওয়া যায়। কিন্তু তাড়াতাড়ি করে মাছ নিয়ে যাবো চুল কাটবা। বাবুর লগে লগ করে আইলাম সেলুন। এই সেলুনটা খারুপেটিয়া কোন জায়গাত কমেন্ট বক্সে জানাবেন তো। ছোট ছোট মাছগুলো দিয়ে আমার খুবই ভালো লাগে। চুল কাটার শেষ, থোড়া মাসাজ করে নিতাছি। এদিকে চাচা আমার মিষ্টি খাওয়াইতাছে। কিউ কি মেয়ে সন্তানের বাবা হয়েছে। চাচার মেয়ের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন যাতে মেয়েটার ভবিষ্যৎ উজ্জ্বল হয়। স্লিপার স্যান্ডেল নিয়ে লাগে, তার জন্য স্যান্ডেলের দোকানে যাইতাছি। কিছু মন পছন্দের বস্তু কিনবা লাগা হলে অনলাইনত অর্ডার দিয়া ভালা। কিউ কি দোকানত আপনার মন পছন্দের বস্তু পাওয়া যায় না। ওয়াল্লাহ, এত গরম কে? এটাই খারুপেটিয়া টাউন। এখন যাবো দলগাঁও, তোরা কাম আছে। দলগাঁও আসি পাইলাম সার্কেল অফিসের সামনে। এই ফাইলটা নিবার আইছিলাম দলগাঁও। সামনে বাণিজ্য মেলা হইতেছে, দি মেলা যা দি কি কি বস্তু পাওয়া যায়। মেলা পুরাই খালি, মানুষ একটাও নাই, খালি দোকানদাররা বয়ে রয়েছে। মনে হয় সন্ধ্যার সময় মানুষ হইব। তারপর আইলাম এসপি গ্যাস সিলিন্ডারের অফিস। ও দিদি ভিডিও করে দিহি চা রয়েছে, ভাবতেছে আমি ভিডিও করি কেনে। এই অফিসটা হয়েছে হাফিজুদ্দা, ইনি হয়েছেন হাফিজুদ্দা, যার লগে আমি হিংসি করতেছি। এবার কাম হয়েছে গ্যাস বেচা কিনা করা। আর ইনি হয়েছেন বড় ভাই, ইনি হয়েছেন আমার মিতা, কামত পুরা ব্যস্ত। আসসালামু আলাইকুম মিতা। ওয়ালাইকুম সালাম। ইনা করে মুখ লাল করবে কেন, একটা করে পান দিলাম 120 জর্দা। মিতাকেও একটা দিলাম, যেহেতু মিতা হয়, মিতাক না দিলে কি হবো। মিতা পান পাওয়ার পরে কিছু ভাষণ দিল, তারপরে ওগরন্থন আমি বিদায় নিলাম। এই যেটা হলো ওগর অফিস। আজকে সিমসিমে গরম দিছে, আকাশের ভিউটা কত সুন্দর, মজা লাগতাছে। কিছুমান মানুষ আলোচনা করে ই কি পাগলা হয়েছে নাকি, যে হাকবার গেল ভিডিও করে, মুতবার গেল ভিডিও করে। তোমরা যেটা মন ধরে ওটা কোগা, কিন্তু এটা আমার ব্যবসা, এটা আমি ছাড়বার পাম না ভাই। ভালো লাগলে ভিডিও দেখো, না লাগলে আনফলো করে দাও, কোনো কথা নাই। তুমি জোর করি আমার ভিডিও দেখবার কয় নাই। কেউ যদি কিছু একটা করবা চা, ওকারো কনফিউজ করে দে মানুষে, ওরা উৎসাহ না করি মাথাত কনফিউজ করার কারণে ভাইরাস ঢুকায় দেয়। তো আজকে ভিডিও এতটুকুই থাক, আশা করি ভিডিওটা ভালো লাগলে আমার ফলো করবেন। আসসালামু আলাইকুম, বাই বাই, খুদা হাফিজ।